নমস্কার বন্ধুরা, আজ আমি আবার এসে গেছি একটি নিউ রিলেশনশিপ রিডিংয়ের সাথে, নিউ কালেকটিভ রিডিংয়ের সাথে। তো আজকের টপিক হচ্ছে আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, এবং তার সাথে সাথে দেখব ইউনিভার্স এই রিলেশনশিপের জন্য কি মেসেজেস দিচ্ছেন, ইউনিভার্স কি চিন্তা করছেন, কি জানাতে চাইছেন আমাদেরকে এই রিলেশনশিপের ব্যাপারে। এবং আজকে নিয়ে এসেছি কালেকটিভ রিডিং। তো অবশ্যই বলবো আপনার ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। আর তার সাথে যারা প্রথম আজকে আমার রিডিং দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিকে, কারণ আমি আমার সমস্ত সাবস্ক্রাইবার অ্যান্ড অল টাইম ভিউয়ার্সদের এনার্জি চ্যানেল করি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর প্রতিদিন দেখতে থাকুন আমার এই সমস্ত রিডিংগুলি। এবং আপনি তাহলে নিজের পার্টনারের current feelings সম্পর্কে অনেকটাই সচেতন হবেন এবং সম্পূর্ণ এই রিলেশনশিপের ভবিষ্যৎ সম্পর্কে অনেকটাই অবগত হয়ে যাবেন। তাহলে দেখতে পাবেন নিজের মনের মধ্যের যে সমস্যাগুলো মনের মধ্যে চলছে বা মনের মধ্যে যে আপনি যে জিনিসগুলোর উপরে ক্ল্যারিফিকেশন পাচ্ছেন না, সেগুলোও কিন্তু আস্তে আস্তে অনেকটাই আপনি সমাধান পেতে থাকবেন। আর যারা আপনারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে অলওয়েজ থাকে। তো আর বেশি দেরি না করে শুরু করে দিলাম আমার আজকের কালেকটিভ রিডিং। তো দেখব প্রথমেই আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, তিনি আজ আপনাকে নিয়ে কি অনুভব করছেন, তার অনুভূতিটা আজ আপনাকে নিয়ে কি আছে, তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, আপনার ভালোবাসার মানুষের অনুভূতি কি আপনাকে নিয়ে আজ। ওরে বাবা, এ কি অবস্থা! হুম, এই সম্পর্কটা তো একদমই তোমার যে ভালোবাসার মানুষ, দেখো বটম ডেকো কি এসে গেছে, ফাইভ অফ ওয়ান্স। বন্ধুরা বন্ধুরা তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি কিন্তু এই সম্পর্ক থেকে অনেকটাই নিজেকে সরিয়ে নিয়েছিলেন, অনেক ডিট্যাচমেন্ট। হয়তো অনেকের জন্য এখানে যা দেখতে পাচ্ছি হয়তো বছর খানেক হয়ে গেছে ডিট্যাচমেন্ট, এবং বেশিরভাগ মানুষের জন্য হয়তো হতে পারে সিক্স মান্থও হয়ে গেছে ডিট্যাচমেন্ট। তো সেখান থেকে সেই মানুষটা কষ্ট দিয়ে গেছে তোমাকে, বাট কোথাও না কোথাও আমার আজকে চ্যানেল হচ্ছে তোমাকে যে কষ্টটা দিয়েছিলেন সেই কষ্ট যেন আজ ঘুরে তারই মনে। সে কিন্তু ভীষণভাবে তোমাকে আজকে মিস করছে, ভীষণ মিসিং এনার্জি আছে বন্ধুরা। উনি কিন্তু আজকে যেন আবার সেই যে এই সম্পর্ক থেকে যে আপনি উনি বেরিয়ে গিয়েছিলেন, এই সম্পর্ক থেকে উনি নিজেকে একদম মানে সরিয়ে নিতে চেয়েছিলেন, সেই মানুষটিই কিন্তু আপনার জন্য আবারও আজকে ভালোবাসাকে অনুভব করছেন, প্রচণ্ড একটা মানে ডিপ লাভকে অনুভব করছে। এবং কোথাও যেন সেই প্রথমের দিনগুলো, এখানে আমার কীরকম চ্যানেল হচ্ছে বহু বছর আগের এই রিলেশনশিপ তোমাদের, তো সেখান থেকে হয়তো তোমাদের তখন অনেকটাই এজ কম ছিল এবং সেই সমস্ত দিনের যে রঙিন দিনগুলো ছিল এবং যে তোমার প্রতি যে অনুভূতিটা তার ছিল সেইগুলো যেন আবার তিনি যেন নিজের মনের মধ্যে খুঁজে পাচ্ছেন এবং তিনি যেন এই সম্পর্কের সেই যে একটা নির্যাস ছিল সেটা যেন আবার ফিরে পেতে চাইছে, আবার তোমাকে নিজের দিক থেকে প্রপোজাল দিতে চাইছেন। কিন্তু তার মনের মধ্যে প্রচণ্ডভাবে একটা যুদ্ধ, প্রচণ্ডভাবে একটা যুদ্ধ চলছে, তার নিজের ভিতরে ভিতরে একটা যুদ্ধ চলছে যে যে সম্পর্ক থেকে আমি নিজে সরে এসেছিলাম, যে সম্পর্ক মানে আমি ত্যাগ করেছিলাম এবং মানে তোমাকে আমি নিজেই কষ্ট দিয়েছিলাম, তো সেখান থেকে এই রিলেশনশিপে আমি কি করে নিজে থেকে ফিরে আসব, বা সে নিজে বুঝতে পারছে না যে তার আসলে ফেরার মুখ আর আছে কিনা। তো সেখান থেকেই তিনি এই সম্পর্কে ফেরার জন্য চেষ্টা তো করছেন। উনি আজকে ভীষণভাবে তোমার জন্য সেই পুরনো লাভটাকে নিজের মনের মধ্যে অনুভব তো করছেন, বাট ফিরতে প্রচুরও বাধা পাচ্ছেন। ফেরার সময় বা ফেরার কথা মনে পড়লেই তিনি যেন কোথাও যেন একটা মনের দরজার কাছে যেন দেখছে, মানে একটা যেন সামনে কিছু পড়ে আছে এবং সেটা ডিঙিয়ে সে এগোতেই পারছে না, ভীষণভাবে একটা বাধা পাচ্ছে। কোথায় বাধা? এক হচ্ছে ফার্স্ট ইগোর বাধা, আর সেকেন্ড হচ্ছে তোমার তোমার থেকেই একটা বাধা পাচ্ছে। মানে তুমি কি আদৌ এই সম্পর্কের মধ্যে আর আছো, বা তুমি কি আর তার জন্য কিছু ফিল করো, বা তুমি কি তাকে ক্ষমা করবে? সে যে যা তোমার তোমার সঙ্গে করেছিল সেগুলোকে কি তুমি ক্ষমা করবে? এই এত সমস্যাকর মানে পরিস্থিতি নিয়ে তিনি এত চিন্তা করছেন যে তিনি কিন্তু এখনও সেইভাবে এগোতেই পারছেন না। বাট তিনি ফিরতে তো চাইছেন, প্রচণ্ড একটা ভালোবাসাকে আবারও ফিল করছেন তোমার জন্য। যে সম্পর্ক থেকে তিনি নিজেই মুখ ঘুরিয়ে নিয়েছিলেন, হয়তো তোমার সঙ্গে অনেক তোমার সঙ্গে অনেক ঝগড়াঝাটি করেছে, কটু কথা বলেছে তোমাকে, এবং তোমাকে এত কথার মানে বাণে এতবার বিদ্ধ করেছেন যে তুমি অনেক কষ্ট পেয়েছো হয়তো। মানে সেটা উনিও জানেন যে উনি যা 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 কথা বলেছিলেন তাতে তুমি প্রচুর কষ্ট পেয়েছিলে।
তো উনি সেটাই ভাবছেন যে মানে তুমি কি সেই কষ্টের জায়গা থেকে আবারও কি মানে ওনাকে ফিরিয়ে নিতে চাইবে? উনি সেটা নিয়েই কিন্তু ভীষণভাবে চিন্তা করছে এবং চিন্তা বলুন একটা টেনশন হচ্ছে ওনার মধ্যে। অ্যান্ড মানে উনি কিন্তু ভীষণভাবে তোমার প্রতি আবারও একটা অ্যাটাচমেন্টকে ফিল করছে এবং উনি আমার যেন কীরকম চ্যানেল হচ্ছে, উনি তোমার জীবনটাকে যেন এবারে যেন উনি এটাই ভাবছেন তোমার জীবনটাকে সাজিয়ে দিতে চাইছেন। মানে তুমি যতটাই কষ্ট পেয়েছিলে একটা সময় ওনার থেকে, উনি কিন্তু তার দ্বিগুণভাবে দ্বিগুণ ভালোবাসা দিয়ে তোমার জীবনটাকে ভরিয়ে দিতে চাইছে আজকে। বাট তবুও কিন্তু তিনি নিজে থেকে পাটা এগোতেই পারছে না। মানে এতটা চিন্তাভাবনা, স্ট্রং চিন্তাভাবনা থাকা সত্ত্বেও কিন্তু তিনি এগোতে পারছেন না, কিন্তু এগোনোর বড্ড ইচ্ছা, তোমার সঙ্গে আবার একটা নতুনভাবে যোগাযোগ করার তার ভীষণ ইচ্ছা, ভীষণ ইচ্ছা। বাট তবু এই রিলেশনশিপে নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে আছে, সেটা কিন্তু সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে যে এই রিলেশনশিপের মধ্যে একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে আছে। তো এবারে দেখবো তাহলে ইউনিভার্স এই রিলেশনশিপের জন্য কি মেসেজেস দিচ্ছে, ইউনিভার্সের মেসেজ কি আছে এই রিলেশনশিপের জন্য, এই রিলেশনশিপের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্সের মেসেজ কি আছে, ইউনিভার্সের মেসেজ কি আছে এই রিলেশনশিপের জন্য, এই রিলেশনশিপের জন্য কি মেসেজ আছে, ইউনিভার্স কি বলছে। তিনটে কার্ড নিতে ইচ্ছা হলো, দেখি ইউনিভার্স কি বলছে। Ace of Swords, wow, just nice. ওরে বাবা বন্ধুরা দেখো ইউনিভার্স কি বলছে বলো তো, তোমরা কি বুঝতে পারছো? ট্যারট সম্পর্কে তোমাদের কি কিছু ধারণা আছে? যদি তোমরা ট্যারট সম্পর্কে শিক্ষা নিতে চাও, তোমরা সার্টিফাইড কোর্স করতে চাও, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। আমার কিন্তু সার্টিফাইড কোর্স কিন্তু স্টার্ট হয়ে গেছে, ফার্স্ট ব্যাচ প্রায় শেষের পথে, সেকেন্ড ব্যাচ শুরু হতে চলেছে। তো যারা যারা যোগাযোগ করতে চাইছো অবশ্যই তোমরা কিন্তু নিজের নিজের জায়গা, নিজের নিজের প্লেসমেন্ট নিয়ে নাও। তো চলে আসছি আবারও রিডিংয়ের মধ্যে। তো দেখছো ইউনিভার্স কিন্তু জানাচ্ছে যে সম্পর্কটা শেষ হয়ে গিয়েছিল, খতম, একদম শেষ হয়ে গিয়েছিল, সেই সম্পর্কের মধ্যেই ফাইভ ফাইভ এর combination, the Hierophant and King of Pentacles, বন্ধুরা আসছে আবারও একটা নিউ রিলেশনশিপ এবং নতুন পরিবর্তন আসছে, সঙ্গে এসে গেছে এস অফ সোর্ডস। দেখো নিউ রিলেশনশিপ আসছে, আবারও কামব্যাক করছে সেই মানুষটি তোমার জীবনে নতুনভাবে, নতুন পরিচয় নিয়ে, নতুন ভালোবাসা নিয়ে, নতুন জীবন নিয়ে তোমার কাছে হাজির হচ্ছে এবং একটা নতুন বিগিনিং আসছে এই মানুষটির সাথে নতুনভাবে। যে সম্পর্ক শেষ হয়ে গিয়েছিল সেই সম্পর্কের থেকে বিগিনিং আসছেই আসছে।
ভীষণ ভীষণ একটা পজিটিভিটি দেখাচ্ছে বন্ধুরা। তো ইউনিভার্সকে অবশ্যই তোমরা thank you জানাও, thank you universe, thank you God, অবশ্যই তোমরা কমেন্টস করো। তো আজকের মতো এখানে শেষ করছি। এত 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 সুন্দর একটা পজিটিভিটির সাথে আমি আজকে রিডিং শেষ করছি। তো আবারও চলে আসবো ঠিক কাল এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।